আমার কেন জানি মনে হয় যে এই বছরটা মানে ২০২৫ সালটা দুর্ভাগাদের একটা বছর। দেখেন, আগে যাদেরকে আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে তাদের দুর্ভাগ্যের জন্য হারতে দেখছি, যাদের ভাগ্য খুব খারাপ ছিল, তারা কিন্তু ২০২৫ সালে এসে চ্যাম্পিয়ন হচ্ছে। দেখেন, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ২০২৫ এর ফাইনাল জিতলো হচ্ছে সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা কাপের। সেই সাউথ আফ্রিকায় আবার গতকালকে পাকিস্তানকে হারিয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস এর কাপটা নিল। All credits goes to ABD Villiers. ABD ভিলিয়ার্সের কথায় আমরা অবশ্যই আসতেছি। তার আগে গতকালকের ম্যাচ নিয়ে আমরা একটু কথা বলে। দেখেন, গতকালকে যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস এর ফাইনালটা হলো সেটা কিন্তু পাকিস্তান আর সাউথ আফ্রিকার মধ্যকার ম্যাচটা হয়েছে। পাকিস্তান আগে ব্যাটিং করে ১৯৫ রান করছে ৫ উইকেটে। দেখেন, টি-20তে ১৯৫ রান। এটা কিন্তু লেজেন্ডস চ্যাম্পিয়নশিপ। সব প্লেয়ারই মোটামুটি বয়স্ক। তারা ১৯৫ করে ফেলছে। আমার বাংলাদেশ ১২০-৩০ করতে পারে না। যাই হোক, ওই কথায় আমরা না যাই। পাকিস্তান আগে ব্যাটিং করে ১৯৫ রান করছে। ১৯৬ রানের একটা বিশাল টার্গেট কিন্তু সাউথ আফ্রিকাকে দিয়ে দিছে। সো ভাবছিলাম যে হয়তোবা ফার্স্ট ইনিংস থেকে পাকিস্তান ইজিলি জিতে যাবে, কারণ ১৯৫ রান এটা বিশাল একটা টার্গেট হয় ১৯৬ রানের টার্গেট। যাই হোক, সাউথ আফ্রিকা যখন ব্যাটিং করতে নামলো কোনোভাবেই মনে হচ্ছিল না যে তাদের কোনো চাপ আছে বা তারা বিশাল একটা টার্গেট চেজ করতে নামছে। এটা তাদেরকে দেখে মনেই হচ্ছিল না। তাদের দেখে মনে হইতেছে তারা খুব ইজিলি চেজ করে ফেলতেছে রানটা। মানে ২৫০ রানও যদি পাকিস্তান করে দিত তারা চেজ করে ফেলতো। তাদের ব্যাটিং দেখে ১ম থেকে মনে হয়েছে তারা আসলে ১৯৫ বা ৯৬ রান না। তারা আসলে ২৫০-৩০০ রান চেজে নেমেছে। এমন মনে হচ্ছিল বিশেষ করে ABD ভিলিয়ার্সের ব্যাটিং দেখে। যাই হোক, সাউথ আফ্রিকা মাত্র ১৬ ওভার ৫ বলেই ১৯৫ রান চেজ করে কিন্তু জিতে গেছে এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস এর ২০২৫ সালের ফাইনাল কিন্তু সাউথ আফ্রিকা নিয়ে নিছে। দেখেন, South Africa World Test Championship জিতলো ২০২৫ সালে, আবার লেজেন্ডস লিগটাও জিতলো। সো সাউথ আফ্রিকার জন্য একটা সৌভাগ্যময় বছর কিন্তু ২০২৫ সাল। এটাই মনে হচ্ছে আমার। আর সাউথ আফ্রিকার জন্য ভাই আমার অনেক খারাপ লাগতো যে একটা কথা ছিল সাউথ আফ্রিকা সবসময় সেমিফাইনাল হারে। সেমিফাইনালের পরে আর যেতে পারে না। ভারতের সাথে টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেললো কিন্তু সেইটাও জিততে পারল না। এই সাউথ আফ্রিকা ২০২৫ সালে এসে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ, ক্রিকেটের সবচেয়ে বড় আসর বলা যায়। ক্রিকেটের সবচেয়ে রুচিসম্মত খেলা টেস্ট ক্রিকেট। সেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে সাউথ আফ্রিকা এবার জিতলো অস্ট্রেলিয়াকে হারিয়ে। আবার গতকালকে লেজেন্ড চ্যাম্পিয়নশিপ জিতলো। যাই হোক, এখন যদি ABD Villiers মানে গতকালকের ম্যাচের এবং এই টুর্নামেন্টের সবচেয়ে বড় নায়ক, সেই কথা বলতে চাইলে প্রথমেই যেই কথাটা বলতে হবে, ABD Villiers অস্ত্র ঠিকই জমা দিয়েছে কিন্তু ট্রেনিং জমা দেয় নাই। সেইটা কিন্তু সে এই টুর্নামেন্টের মাধ্যমে প্রমাণ করে দিছে। গতকালকে যেই ABD ভিলিয়ার্সের ব্যাটিং দেখলাম, দেখেন ABD ৬০ বলে ১২০ রান করছে, ১২০ রান। সাউথ আফ্রিকা যে ১৬ ওভার ৫ বলেই পাকিস্তানের দিয়ে ১৯৬ রানের টার্গেটটা চেস করে ফেলছে, এইটাই মূল ক্রেডিট কিন্তু ABD ভিলিয়ার্সের। ভিলিয়ার্স যেই অ্যাপ্রোচে ব্যাটিং করছে, কোনোভাবেই মনে হচ্ছিল না ৪১ বছর বয়সী একজন ক্রিকেটার ব্যাটিং করতেছে। যারা যারা ম্যাচটা দেখেন নাই, অবশ্যই অবশ্যই হাইলাইটস দেখবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। ABD ভিলিয়ার্স এই টুর্নামেন্টে সর্বমোট ৪৬৩ রান করছে। ৬টা ম্যাচ খেলছে, ৬ ম্যাচে ৪৬৩ রান। একটা টি-20 টুর্নামেন্ট, ৫১ ৪১ বছর বয়সী একজন প্লেয়ার, চিন্তা করতে পারতেছে? যদিও ABD ভিলিয়ার্সের দ্বারা সব সম্ভব, সেটা আমরা জানি, কিন্তু তবুও ভাই ৪১ বছর বয়সী একজন প্লেয়ার, মুখের কথা না। এইখানেই শেষ না, ৩টা সেঞ্চুরি, তাও আবার বাঘা বাঘা সেঞ্চুরি। ইংল্যান্ডের বিপক্ষে ৫১ বলে ১১৬ রানের ইনিংস, অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্সের বিপক্ষে ৪৬ বলে ১২৩ রানের ইনিংস, আর গতকালকে পাকিস্তানের বিপক্ষে ৬০ বলে ১২০ রান। চিন্তা করছেন, প্রত্যেকটা ম্যাচেই তার স্ট্রাইক রেট ২০০-র উপরে। সে যে ৬ ম্যাচে ৪৬১ রান করছে, ৬৩ রান করছে, তার অ্যাভারেজ হচ্ছে ১৪৩। ১৪৩ অ্যাভারেজে ABD Villiers World Championship of লেজেন্ডসে batting করছে, ৬টা ম্যাচে সে ৪৩১ রান করছে, ৪৬৩ রান করছে। চিন্তা করছেন, তার স্ট্রাইক রেট এই টুর্নামেন্টে ছিল ২২১। ভাই, ABD ভিলিয়ার্সকে নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই, কিন্তু অবাক হচ্ছি যে এত বড় একটা ব্রেক নিয়ে এসে এই চ্যাম্পিয়নশিপ যে টুর্নামেন্টটা চললো, এখানে এসে কি ধরনের বাজি ফোটায় দিল। অসাধারণ ভাই, খুবই ভালো লাগছে। ABD ভিলিয়ার্সকে পছন্দ করে না এমন প্লেয়ার মনে হয় না ক্রিকেট বিশ্বে আছে। কোনো ধরনের কন্ট্রোভার্সি ছাড়া একজন বেস্ট প্লেয়ার, বেস্ট, কোনো ধরনের কন্ট্রোভার্সি নেই। তারে অপছন্দ কে করবে ভাই? তারে অপছন্দ করার কিচ্ছু নাই। তার ব্যাটিং যে স্টাইল, মিস্টার 360 ডিগ্রি, সেটা আমরা সবাই জানি। তার ব্যাটিং কারো পছন্দ হয় না, এটা আমারে বিশ্বাস করতে কেউ বইলেন না। তারে সবাই পছন্দ করে। যাই হোক, এখন অনেকে বলতে পারেন যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস এর খেলা হচ্ছে, এখানে বিপক্ষ দলের বোলাররা তেমন শক্তিশালী না, এইখানে এমন রান করাই যায়। যদি এমন রান করাই যাইতো তাহলে সবাই করত। দেখেন ABD ভিলিয়ার্সের যে ৪৬৩ রান, সে ১ নম্বরে আছে এই টুর্নামেন্টে রানের দিক দিয়ে, ২ নম্বরে যে আছে তার ২০০ রানও না। সো এইবার চিন্তা করেন যে ২ নম্বরে যে আছে তার সাথে ABD ভিলিয়ার্সের এত গ্যাপ কেন? তার ২০০ রানের গণ্ডিও পূরণ পায় নাই। কেন এটা ভাই? ABD Villiers, ABD ভিলিয়ার্সই। এখন গতকালকের ম্যাচ যদি আপনারা দেখেন, গতকালকে পাকিস্তান দলের যে বোলাররা ছিল, তাদের মধ্যে ২ জন বোলার কিন্তু রানিং টুর্নামেন্ট খেলতেছে এবং রানিং জাতীয় দলেও খেলতেছে, এমন ব্যাটসম্যান বোলার কিন্তু আছে। ওয়াহাব রিয়াজ এবং ইমাদ ওয়াসিমের কথা যদি আমরা বলি, তারা কিন্তু রানিং প্লেয়ার। তারা কিন্তু পাকিস্তানের টুর্নামেন্টগুলা খেলতেছে। সো তাদের বিপক্ষেই তো ABD villiers এই রানটা করলো। সো ABD villiers বাজে বোলারদের বিপক্ষে এই রান করছে বা বাজে বোলারদের বিপক্ষে এই পারফরম্যান্স করছে, এইটা বলার কোনো চান্সই এখানে নাই। সো যাই হোক, কনগ্রাচুলেশন সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার একটা সৌভাগ্যময় বছর 2025 সাল চলতেছে। অবশ্যই, অবশ্যই সাউথ আফ্রিকাকে অনেক, অনেক কনগ্রাচুলেশনস। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। কিছুক্ষণ পরেই ইন্ডিয়ার ইংল্যান্ডের চতুর্থ দিনের যে পঞ্চম টেস্টের খেলা সেটা শুরু হবে। সেটার জন্য সবাই অপেক্ষা করেন। শুরু হতেই কিন্তু নতুন ভিডিও পাবেন। সবাই অপেক্ষা করতে থাকেন। আর বেশি, বেশি আমার ভিডিওগুলো দেখবেন। ভালো লাগলে লাইক দিবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।